Hi, good morning everyone. LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 7:50, সকাল 7:50। আমি চলেছি মাছ বাজারে। ভীষণ গরম, মানে সকালবেলা এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে দুপুর 12টা 1টা। ওয়েস্ট বেঙ্গলে তো বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছি, আমাদের এদিকেও একটু পাঠিয়ে দিন, আমাদের এখানেও একটু বৃষ্টি হলে একটু আমরা শান্তি পাই। এই যে চলে এসেছি মাছ বাজারে, কত রকমের মাছ দেখুন। আর আজকে দেখছি প্রচুর চিংড়ি মাছ উঠেছে। এদিকে দেখছি এই যে এটা রূপচাঁদ মাছ, তো এটা আমরা নিই না, এটা না কেমন একটা গন্ধ বেরোয়, সেই জন্য নিই না। আর প্রচুর দেখছি টুনা মাছ উঠেছে, তো ওটাই আজকে নিয়ে যাব। চলুন বাজারটা সেরে ফেলি, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। মাছ বাজার হয়ে গেছে। প্রতিবারে যে রাস্তা দিয়ে যাই এবারে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এবারে সেই বড় সবজি বাজারটাতে যাচ্ছি। আজকে একটু অন্য রকম যদি একটা দুটো সবজি পাই, কারণ ওখানে কাঁচকলা, পেঁপে এগুলো পাওয়া যায়। নর্মালি আমাদের আশেপাশে তো পেঁপে টেপেগুলো পাই না, সেই জন্য একটু ওই বাজারটাতে চলেছি যে যদি অন্য ধরনের কিছু সবজি টবজি একটু পাওয়া যায়। এটাই হলো এখানকার মূল বাজার, অনেক বড় জায়গা নিয়ে আর প্রচুর প্রচুর দোকানপাট। শহরের মূল বাজারগুলো যেমন হয়, তো প্রচুর বড় জায়গা নিয়ে এই বাজারটা। বাড়ি ফেরার পথ ধরেছি, তবে এইখানটাতে একটু নেব জিলাপি। অনুপমের খুব জিলাপি খেতে ইচ্ছে হয়েছে। আর প্রতিদিনই এখানে জিলাপি পাওয়া যায়, কারণ এখানকার মানুষ সকালবেলার খাবার হিসাবে ফাপড়া, জিলাপি, ধোকলা এগুলোই খান। তো এখানে প্রায় দোকানে প্রতিদিন সকালে জিলাপি পাওয়া যায়। আর আমি যতবারই এই দোকানটাতে জিলাপি কিনতে যাই, কাকুটা আমাকে জিজ্ঞেস করেন যে আর কিছু, মানে ফাপড়া চাই বা ধোকলা চাই, আর কিছু চাই? আমি প্রতিবারই বলি যে না, শুধু জিলাপি চাই। কারণ অন্য যারা আসেন তারা তো নিশ্চয়ই জিলাপির সাথে সাথে অন্য আরও অনেক কিছু নেন, ফাপড়া, তারপর ধোকলা, খামান্ড এগুলো নেন। আমরা তো ওগুলো নিই না, আমরা শুধু জিলাপি নিয়েই চলে আসি। তো বাড়ির পথ ধরেছি, চলুন বাড়ি পৌঁছাই, তারপর গিয়ে কথা বলছি। চলে এসেছি বাড়িতে। মাছগুলোও সব ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তবে আজকে মাছ রান্না করব না, আজকে নিরামিষই খাবো। একটুখানি লাউ দিয়ে ডাল বানাবো, সেই জন্য মুগ ডালটাকে ভেজে এখানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি আর লাউটাকে কেটে নিচ্ছি।
আজকে আসলে মাছ খাবো না, কিন্তু মাছ আনতে যাওয়ার কারণ হলো অনুপমের আবার তো কাল থেকে ডিউটি পড়ে যাবে। ওর ডিউটি পড়ে গেলে সেইভাবে আর মাছ বাজারটাতে যাওয়া হয় না। ডে ডিউটি পড়লে তো একেবারেই যাওয়া হয় না, নাইট পড়লে তবুও মাঝে মাঝে যাওয়া হয়। তো সেই জন্য ভাবলাম আজকের দিনটা ছুটি আছে যখন, আজকে একেবারে বাজার করে এনে রাখি, সেই কারণেই মাছটা এনে রাখলাম। আমি লাউটাকে এভাবে কেটে নিচ্ছি। আমি না আগে লাউ একটা একটা করে ধরে ধরে এইভাবে কাটতাম ছুরি দিয়ে। তো আমি যখন পাঞ্জাবে ছিলাম তখন ওই বাড়ির যিনি কাকিমা ছিলেন, আন্টি ছিলেন, ওই আন্টি একদিন এসে দেখেন যে আমি ওইভাবে একটা একটা করে ধরে ধরে লাউ কাটছি। তখন উনি বললেন যে এইভাবে তো প্রচুর সময় যাবে। তারপর উনি এইভাবে আমাকে লাউ কাটাটা শিখিয়ে দিয়েছিলেন। তো তখন থেকে এভাবেই চলছে। এখানে পটল ভাজা বসিয়ে দিচ্ছি, শুধু লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নেব, আর লাউ ডাল বানাবো, আর একটুখানি উচ্ছে আলু ভাজবো। যখন প্রথম বিয়ে হয় আমি একেবারেই রান্না করতে পারতাম না বললেই চলে, কিছুই প্রায় পারতাম না। তো তারপরে আস্তে আস্তে শিখেছি, কারণ আমি রান্না পারতাম না, কারণ আমি বাড়িতেও কোনোদিন করিনি, আর বেশিরভাগটা সময় আমার মেসে হোস্টেলে থেকেই কেটেছে। তো সেই কারণে রান্নাটা আর শেখা হয়ে ওঠেনি। আর বিয়ের পরে আমি চলে গেছিলাম পাঞ্জাব, আমি আর অনুপম থাকতাম, তো আমাকে ওইভাবে বলে দেওয়ারও কেউ ছিল না। তখন অতটা ইউটিউবও তখন সেইভাবে আসেনি, সবে সবে আসছে। তো তারপরে আস্তে আস্তে রান্না করতে করতে শিখেছি। পরে অন্যান্য আরও অনেকজনের কাছ থেকে অনেক কিছু স্পেশাল মেনু শিখেছি। এইভাবে আস্তে আস্তে এখন রান্নাটা শিখে গেছি মোটামুটি। তবুও এখনও শেখা চলছে, আমি বলবো না পুরোপুরি আমি একেবারে সব কিছু পারি, সেটা নয়, এখনও শেখা চলছে। পটলটা এখানে ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নিলাম। এই কড়াইতেই আমি লাউ ডালটা বসিয়ে দেবো। তো অল্প করে এখানে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে একটুখানি নেড়ে নেব, নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো। পেঁয়াজ লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই কড়াইটা তো ডিমার্ট থেকে কিনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এটা পুরোপুরি স্টিলের কড়াই। অল্প একটু রসুন দিয়ে দিচ্ছি, আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বাটা দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দেব সেই কুচানো লাউটা। লাউটাকে একটু বড় বড় করে কেটেছি, কারণ ডালের সাথে যেহেতু লাউটা না একদম কচি লাউ, তো লাউটা হয়তো গলে যাবে। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। একেবারে প্রায় কিছুই লাগে না বললেই চলে। এটা আপনারা নিরামিষ করতে চাইলে পেঁয়াজ রসুনটা বাদও দিয়ে দিতে পারেন। একটুখানি ঢেকে দেবো এখানে। লাউটাকে একটুখানি 3-4 মিনিট ঢেকে দিয়ে রেখেছিলাম। এবার যে সেই ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে নেব, নিয়ে তারপর আমি এটাতে জল দিয়ে দেবো। প্রথম যখন বিয়ে হলো তখন দেখলাম যে অনুপম একেবারেই সবজি খায় না। ওর খাবারের মেনুতে হচ্ছে মাংস, সোয়াবিন, ডিম আর আলু সেদ্ধ, ব্যাস, ওর আর কিছু চাই না। তো তারপরে এইভাবে এটার সাথে ওটা মিশিয়ে বিভিন্ন রকমভাবে রেসিপি ট্রাই করে করে আমি সবজি খাওয়ানোর চেষ্টা করতাম, যেমন এই ডালের সাথে লাউ মিশিয়ে, তারপর ডালের সাথে পেঁপে মিশিয়ে, এইভাবে এইভাবে। তারপর দেখলাম ও সবজি খাওয়াটা এখন পুরোপুরি শিখে গেছে। তবে হ্যাঁ, একটা জিনিস, ও কোনোদিন অভিযোগ করেনি যে আজকে রান্না কেন খারাপ হলো, এইভাবে কোনোদিন বলেনি। আপনাদের বাড়িতে কেউ সবজি খেতে না চাইলে আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। এত গরম এখানে জানেন তো, কিছুই খেতে ইচ্ছা করছে না। ওই তেতো আর টকটা, এই দুটো জিনিস একটু ভালো লাগছে খেতে, তাছাড়া আর কিছুই খেতে ইচ্ছে করছে না। আমার ডালটা দেখুন এখানে গল্প করতে করতে সেই একেবারেই শুকিয়ে গেছে। আপনারা যদি এতটা শুকনো না চান তাহলে একটু পাতলা পাতলা করে বানাতে পারেন। আর লাউটা একেবারে কচি ছিল তো গলে গেছে, তো আমি লাউটা এখানে নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই এই গরমে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।